এখনো পর্যন্ত বড় বড় যে আওয়ামী দালালগুলো যারা ক্ষমতায় বসে সতেরো বছর আমাদেরকে অত্যাচার করেছে তাদেরকে আটক করতে পারে নাই, আর যাদেরকে আটক করেছে তাদেরকে জামিন হয়ে যায় কি করে? এই এই কথার উত্তর আসিফ নজরুলকে দিতে হবে। আমার ভাইদের রক্তের বিনিময়ে আসিফ নজরুলকে ক্ষমতায় বসাইছি, এসি ঘরে বসে থাকার জন্য নয়। অনতি বিলম্বে আমার ভাইদের রক্তের বদলা হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতা আমরা আর ঘরে ফিরব না।
অন্তর্বর্তীকালীন সরকারের ফল্ট। এটা আমাদের ছাত্রদের রক্তের উপর এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত। আপনাদের উচিত আমাদের ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে রক্তের উপর বেইমানি করবেন না। আমাদের একটি দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, ছাত্রলীগকে নিষিদ্ধ করুন। ছাত্রলীগ আমাদের ভাইদেরকে মেরেছে, আওয়ামী লীগ আমাদের ভাইদেরকে মেরেছে। আর একটি আবদার প্রত্যেক ছাত্র সংগঠন ভাইদেরকে, ছাত্র শিবির, ছাত্র।
হাসিনা কারাগারেই সুন্দর। এজন্য ফ্যাসিস্ট খুনি হাসিনাকে শান্তিতে বসিয়ে বসিয়ে রাখার জন্য কিন্তু এই জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতা কিন্তু রক্ত ঝরায় নাই। ঠিক তেমনি।
আমরা এখানে উপস্থিত হয়েছি জুলাই বিপ্লবে এবং জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী ফ্যাসিস্টের যে বর্বরোচিত এবং বর্বরতার শিকার এবং বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা এবং ভিন্ন ভিন্ন মতের, ভিন্ন জাতের এবং ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের উপরে যে নির্যাতন নিপীড়ন করেছে তার বিচার এবং তার প্রতিকার স্বরূপ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আমরা আজকে এই রাজপথে নেমেছি। এখনো পর্যন্ত এই জুলাই বিপ্লবের নয় মাস আমাদের এখন রাজপথে নামা লাগবে কেন? আওয়ামী লীগ নিষিদ্ধ প্রকৃতভাবে হয়ে গেছে জুলাই বিপ্লবে। আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য কোনো দাবি জানানো লাগবে না। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে সেই সকল শহীদদের রক্তের বিনিময়ে, সেই সকল আহতদের রক্তের বিনিময়ে। আমরা শুধুমাত্র উপদেষ্টা এবং ইন্টারিম গভর্নমেন্টের কাছে চাই যে স্থায়ী এবং লিখিতভাবে, রাষ্ট্র স্বীকৃতভাবে যেন আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হয় এবং তাদের তাদের বাংলাদেশের রাজনীতি থেকে পুরোপুরি বহিষ্কার করা হয় এবং বাংলাদেশের রাজনীতি পরবর্তীতে যেন তারা ওই আওয়ামী লীগ নামে কখনো রাজনীতি না করতে পারে, সেটা একটা স্থায়ী প্রতিলিপি আমরা চাই। এই জুলাই অভ্যুত্থানে যে সকল শহীদ ভাইরা নিহত হয়েছে তাদের রক্তের সাথে আপনারা বেইমানি করবেন না। আপনারা আমাদের রক্তের উপর প্রতিষ্ঠিত, আপনারা যদি আমাদের রক্তের সাথে বেইমানি করেন, আমরা শেখ হাসিনাকে যেভাবে টাঙিয়ে নামতে সক্ষম হয়েছি, আপনাদের নামাতে আমাদের সময় লাগবে ইনশাআল্লাহ।
আপনারা জানেন পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে তিন দফা নিয়ে আমরা এই শহীদ আসিফ চত্বর, আমাদের সাতক্ষীরার উর্বর ভূমি এবং আন্দোলন স্পট, আমরা এখানেও অবস্থান নিয়েছি। আমরা তিনটা দাবি নিয়ে আমরা আজকে রাজপথে এসেছি। তার দাবিগুলো হলো, প্রথম দাবি, আওয়ামী লীগ আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করে বাংলাদেশের রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে। দ্বিতীয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে। তিন এবং শেষ, জুলাইয়ের ঘোষণাপত্র জারি করতে হবে, যেটা যেটা আমাদের বিপ্লবীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। নতুবা পরবর্তীতে এই বিপ্লবীদের জীবন একসময় ঝুঁকিতে থাকবে। আমরা কখনোই রাজপথে সেরকম যৌক্তিক আন্দোলনের রাজপথে নামতে পারবো না, আমাদেরকে এই রাষ্ট্রের ভিলেন বানানো হবে। তো আমরা চাই ইন্টারিম সরকার থাকা অবস্থাতেই জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে এবং প্রত্যেকটা ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক সংগঠন, সাধারণ শিক্ষার্থী সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই জুলাই ঘোষণাপত্র জারি করা হোক এবং সাধারণ শিক্ষার্থীদের দাবি সেটা মেনে নেওয়া হোক। ধন্যবাদ সবাইকে। পরবর্তী কর্মসূচি আমরা জানিয়ে দিব এবং বর্তমানে যতসময় পর্যন্ত আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ না করা হবে আমাদের আন্দোলন চলমান থাকবে। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।